তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল এসে বললেন যে ঈমান, আখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে বলেন যে ঈমান কাকে বলে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। যে ঈমান কি? ঈমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস করা, ঈমান হচ্ছে ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা, ঈমান হচ্ছে আল্লাহর নাজিলকৃত কিতাব যেগুলো ছিল সেগুলোর প্রতি বিশ্বাস করা, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলকে প্রেরণ করেছেন, যত রাসূল ছিল সকলকেই বিশ্বাস করা, এবং ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের প্রতি বিশ্বাস করা। তারপরে ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস করা। মানুষের যে ভাগ্যগুলো রয়েছে, মানুষের যে ভাগ্য রয়েছে, ভবিষ্যতে কি ঘটবে, এগুলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। তাহলে আমরা ঈমান জানলাম এবং ইসলাম জানলাম। তারপরে আমরা এখন জানবো যে ইবাদত কাকে বলে। আমরা যে নামাজ পড়ি, আমরা রোজা রাখি, দান সাদাকা করি, তারপরে যত ভালো কাজগুলো আছে এই সমস্ত কাজের সমষ্টির নাম হচ্ছে ইবাদত। আল ইবাদাতু ইসমু জামিউন, ইবাদত অনেক আমলগুলোর সমষ্টির নাম হচ্ছে ইবাদত। তো ইবাদতের সংজ্ঞাটা কি? আমরা যে আল্লাহর বান্দা, এই ইবাদতের সংজ্ঞাটা আমরা অনেকেই জানি না। ইবাদতের সংজ্ঞাটা জেনে নেন। ইবাদতের সংজ্ঞা হচ্ছে ইন্নাহা গায়াতুল হুব্বি লিল্লাহি আযজা ওয়া জাল মা গায়াতি যুল্লিলাহ, অর্থাৎ আল্লাহর জন্য পরিপূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা নিবেদন করা, আল্লাহর জন্য পরিপূর্ণ ভালোবাসা উপস্থাপন করার নাম হচ্ছে ইবাদত। আমরা যত ইবাদত বন্দিগি করি, এই ইবাদত বন্দিগি করার মাধ্যমে আমরা আল্লাহর প্রতি শ্রদ্ধা দেখাই, ইবাদত বন্দিগি করার মাধ্যমে আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহাব্বত করি এবং আল্লাহর প্রতি আমরা আনুগত্যশীল ইবাদতের মাধ্যমে। এই জন্য ইবাদতের সংজ্ঞাটা আমাদেরকে জানতে হবে। আমরা যে নামাজ পড়ি, এই নামাজ পড়ার অর্থ হচ্ছে আমরা আল্লাহকে মহাব্বত করি, আল্লাহকে আমরা শ্রদ্ধা করি, আল্লাহকে আমরা সম্মান করি। আর যারা ইবাদত করে না তারা আল্লাহকে অসম্মান করে, তারা আল্লাহকে ভালোবাসে না, তারা আল্লাহকে মহাব্বত করে না। এজন্য আমরা যারা ইবাদত বন্দিগি করি তারা আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে শ্রদ্ধা করি, আল্লাহকে সম্মান করি।